রান্না করব ইলিশ মাছের পাতলা ঝোল। তো পাতলা ঝোল রান্নার জন্য আমাদের আগে যা যা লাগবে তা হচ্ছে এই যে ইলিশ মাছ কেটে লবণ দিয়ে আর হলুদ দিয়ে ধুয়ে রেখেছি, আলুটা ভেজে নিয়েছি, এখানে আদা, কাঁচা লঙ্কা আর জিরা বেটে নিয়েছি, আর এখানে বাটা মশলা হলুদ, মরিচ, ধনে জিরা একটু পেস্ট করে রেখেছি গুঁড়াটা। আর এই যে দেখুন এখানে আমাদের একটা বিশেষত্ব, সেটা হচ্ছে ডালের বড়া। ছোট ছোট পাঁচ মিশালি ডাল আমি আগের দিন ভিজে রেখেছিলাম, সেটা আমি ছোট ছোট করে ডালের বড়ির মতো আমরা ভেজে নিলাম। এরপর ভেজে নেওয়ার পর আমরা সেটা তরকারিতে দেবো। আপনারা দেখতে থাকুন কীভাবে রান্না করছি। দেখুন এখানে আমাদের জিরা আর কাঁচা কালো জিরা আছে, এটা আমরা ফোড়নে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমরা ফোড়নে দিয়ে দিলাম, ফোড়নে দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে। এরপর ফোড়নের মধ্যে আমরা মশলাটা দিয়ে সব হলুদ, মরিচ, ধনে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা এগুলো দিয়ে আমরা তেলের মধ্যে মশলাটা ছেড়ে দিয়েছি। এরপর আমরা মশলাটা একটু কষাবো। মশলাটা কষানো হয়ে গেলে আমরা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু আমরা ভাজি না, আমার ঠাকুমা কিন্তু মাছগুলো ভাজতো না, এই জন্য হচ্ছে মাছগুলো আমরা ভাজবো না। দেখুন দেশি পদ্মার ইলিশ কি ঘ্রাণ ছুটেছে, আপনারা তো পাচ্ছেন না, পেলে দেখছেন। তো এখান থেকে কয়েক টুকরো আমি আমার বাচ্চাদের ভাজি করে দিয়েছি, তারা হচ্ছে মাছ ভাজা দিয়ে আর মাছ ভাজা তেল দিয়ে ভাত খেয়ে নিয়েছে। তো দেখুন এই মাছগুলো আমি আস্তে আস্তে করে তেলের উপর কষিয়ে নেব। এই দেখুন মাছটা একটু ডিমও হয়েছে, খেতে ভালো লাগবে আশা করি। আমি ইলিশ মাছ কখনো ভাজি না, আমার ইলিশ মাছ ভাজা খেতে ভালো লাগে না। আমার এরকম কাঁচা কাঁচা বা সিদ্ধ করা যাকে বলে এটা খেতেই ভালো লাগে বেশি। তো যাই হোক, মাছগুলো আমি কষিয়ে নিচ্ছি, এটাই আমার খেতে ভালো লাগে। এরপর আমরা দেখুন কি সুন্দর একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমরা ঝোল দিয়ে দিব। একটু সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, মাছটাকেও কষিয়ে নিচ্ছি, ঠিক আছে? এতে মাছটা খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়। এরপর আমরা ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে ঝোল দিয়েছি। এরপর আমরা ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু সময় রেখে আমরা এখন নামিয়ে ফেলবো। এই দেখুন তরকারিটা কি সুন্দর হয়েছে। এটা আমার ঠাকুমা রান্না করতো, একদম কম মশলায় খুবই পাতলা একটা ঝোল ইলিশের। এটা খেতে খুব টেস্টি আর ইয়ামি। আপনারা যারা যারা খেতে চান বাসায় বানিয়ে খাবেন। এই যে দেখুন আমার ডালের বড়াগুলো কি সুন্দর হয়েছে, দেখছেন কি সুন্দর ডালের বড়া। এগুলো দেখ খেতে ফ্যান্টাস্টিক লাগবে।
চাইলে আপনারা এর মধ্যে টমেটো দিতে পারেন, আমার বাসায় টমেটো নাই তাই আমি দিইনি। ওকে, বাই, দেখা হচ্ছে আবার।